স্টিফেন হকিং বলেছেন আজ থেকে, ফ্রম টুডে, আজ থেকে on 3.75 million years ago, মানে 13.75 মিলিয়ন বছর আগে এই পৃথিবীর কিচ্ছু ছিল না, সব কিছু জমাট বাঁধা ছিল। আমি স্টিফেন হকিংয়ের কথা বলছি। তিনি বলছেন পৃথিবী জমাট বাঁধা ছিল, কিচ্ছু ছিল না। এই পৃথিবীর বুকে যখন একটা জাইগান্টিক সারাউন্ড হয়, অস্বাভাবিক একটা শব্দ হয়, এই পৃথিবীর বুকে এক শব্দে এই তামাম দুনিয়ার যা কিছু আছে, Milky Way galaxy, Big Bang theory, black hole, এই পৃথিবীর বুকে যা কিছু আছে, Jupiter, Neptune, Venus, Uranus, Pluto, যা কিছু বলেন না কেন, নক্ষত্র, সূর্য, নক্ষত্র, তারকারাজি, চন্দ্র, যা কিছু আছে সব কিছু জমাট বাঁধা ছিল। এটা এমন একটা জাইগান্টিক সাউন্ড হয়েছে যে সাউন্ডে এই পৃথিবীর দিকে তড়িৎ গতিতে পৃথিবীর নক্ষত্র বলেন, গ্রহ বলেন, উপগ্রহ বলেন, সবগুলো পৃথিবীর চতুর্দিকে ছড়িয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলবেন। এটা বিজ্ঞানী স্টিফেন হকিং 1915-এ বলেছেন। অথচ পবিত্র কুরআনুল কারিমে আজ থেকে 1500 বছর আগে আল্লাহ বলেন, আলাম তারা আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাত রাতকান ফাফাতাকনাহুমা। রব্বুল আলামিন বলেন দুনিয়ার জমিন একটা জমাট বাঁধা ছিল। তাফসির ইবনে কাসিরে এসেছে, ইমাম আলুসিও বলেছেন, ইমাদউদ্দিন ইবনে কাসিরও বলেছেন, এই যে কানাত রাতকান ফাফাতাকনাহুমা, ফাফাতাকনাহুমার ব্যাখ্যায় তারা বলেন পৃথিবী একদিন জমাট বাঁধা ছিল, পৃথিবীর বুকে কেউ ছিল না। জমাট বাঁধা পৃথিবীতে একদিন এমন একটা বিকট আওয়াজ হলো, জাইগান্টিক সাউন্ড হলো, পৃথিবীর কেউ কল্পনা করতে পারে নাই, ফিল করতে পারে নাই, কোনো কর্ণপহরে সেটা পৌঁছে নাই। ওই সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা সাউন্ডের মাধ্যমে সূর্য বলো, ভেনাস বলো, নেপচুন বলো, মিল্কওয়ে বলো, ব্ল্যাক হোল বলো, পৃথিবীতে যা কিছু আছে না কেন, যার যার জায়গা নিয়ে বিস্তৃত হয়ে ছড়িয়ে এই পৃথিবীর সৃষ্টি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে পৃথিবীর বুকে যা কিছু হয়েছে আজ থেকে 1300 বছর আগে, 1300 মিলিয়ন বছর আগে সব কিছু আল্লাহ পবিত্র কুরআনুল কারিমে তিনি লিপিবদ্ধ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না ভাই? পৃথিবীতে আপনি কি বলবেন, এই কোরআনে এমন কি নাই, আপনি যেটা বলবেন সব আছে। সুবহানাল্লাহ বলবেন না ভাই? ভাইয়ের আমার শুধু তাই নয়, আমার নবী রহমাতাল লিল আলামিন, দয়ার নবী যে আমার যখন কোরআন মানুষের মাঝে বর্ণনা করা শুরু করলেন, মানুষের মাঝে যখন দাওয়াত দেওয়া শুরু করলেন, কাফের বেঈমানেরা মনে মনে চিন্তা করে, মুহাম্মদ যা কিছু বলে, ইমাজিন that, এটাকে আশ্চর্য লাগে, এটা বড়ই আজীব ব্যাপার, it is not believe to me, এটা আমি বিশ্বাস করি না, আমরা বিশ্বাস করি না।
এটাকে যদি আমরা বিশ্বাস করি আমাদের বাপদাদার ধর্মর কালি লেগে যায়। কাফেররা বিশ্বাস করতে চায় না যেটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি আল্লাহ প্রদত্ত দেওয়া বাণী, এগুলো বিশ্বাস করে না। নবীজির কথা যখন বিশ্বাস করে না, তৎকালীন সময়ে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি এখনো মুসলমান হন নাই। তিনি যখন কাফের অবস্থায় আছেন, তিনি যখন এখনো পর্যন্ত আনবিলিভার হয়ে আছেন, অবিশ্বাসী হয়ে আছেন, মনে মনে চিন্তা করে সবাই মুহাম্মাদের বিরুদ্ধে চলে যায়, মুহাম্মাদুর রাসূলকে কেউ বিশ্বাস করতে চায় না, তিনি যা কিছু বলেন সেটা বিশ্বাস করে না। দেখি মুহাম্মাদের এই বাণীগুলার মধ্যে কি আছে, আমি একটু দেখতে চাই। সুবহানাল্লাহ বলবেন না? Umar Farooq, can you imagine that? Umar Farooq, যিনি পৃথিবীর one of the best person, the leader, পৃথিবীর বুকে এমন একজন লিডার, একজন আদর্শবান নেতা, তিনিও মুসলমান নন। এমন সময় উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি দেখলেন আমরা তো মুহাম্মাদের বিপরীতে চলে যাই, আমরা মুহাম্মাদের বিরুদ্ধে কথা বলি, তাহলে দেখি তো মুহাম্মদ কি বলে একটু শুনি। সুবহানাল্লাহ বলবেন না ভাই? চুপি চুপি রাতের বেলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তেলাওয়াত করছেন পবিত্র কোরআন সূরাতুল হাক্কা থেকে, নবীজির তেলাওয়াত শোনার জন্য উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এখনো পর্যন্ত আনবিলিভার, বিশ্বাস করেন আল্লাহকে, রাসূলকে বিশ্বাস করে নাই, এই লোকটা মসজিদের পিছনে দাঁড়িয়ে আছে আর মুহাম্মাদের তেলাওয়াত শুনতেছে। শুনতে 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 মনে মনে তার কনসেপ্ট আসলো, ধারণা আসলো, এত সুন্দর তেলাওয়াত, এত সুন্দর শব্দের গাঁথুনি, কোনো কবি হতে পারে, কবি ছাড়া তিনি কিছু হতে পারেন না। এত সুন্দর শব্দ চয়ন, মার্জিত শব্দ, মেটাফোর অড ইউজ করা শব্দগুলা, যেই শব্দর গাঁথুনি দেখে আমি অবাক, আমাদের ওয়ালিদ ইবনে মুগিরা এত সুন্দর শব্দ চয়নে কোনো বাক্য বলতে পারে না। আল্লাহু আকবার। উমর বলছেন, এটা কেমন কোরআন, মুহাম্মদ এটা কি পড়ে, আমাকে তো অবাক করে দেয়। মনে মনে যখন কনসেপ্ট দিচ্ছে যে মুহাম্মদ রসুল তিনি মনে হয় বানিয়ে বানিয়ে বলছেন, কিন্তু এটা সম্পূর্ণ সে কবি, কবি ছাড়া কিছু নন। নাউজুবিল্লাহ বলবেন না? আপনারা বলেন, আমাদের নবী কি কবি? সবাই বলেন নো। আমাদের নবী তো last messenger, prophet, great prophet of the world. নবী আমার পৃথিবীর বুকে শ্রেষ্ঠ নবী, খাতামান নবীন, লাস্ট মেসেঞ্জার। তিনি পৃথিবীর বুকে শুধুমাত্র নবী নন, তিনি একজন সুপারম্যান অফ the world, পৃথিবীর বুকে একজন সুপারম্যান। সুবহানাল্লাহ বলবেন না ভাই? ভাইরা আমার, ওমর মনে মনে ভাবলেন, হায় হায়, এত সুন্দর শব্দের গাঁথুনি। খেয়াল করেন, ওমর মনে মনে চিন্তা করতেছেন মুহাম্মদ মনে হয় কবি। এমন সময় দয়ার নবীজি আমার তেলাওয়াত করতেছেন 41 নাম্বার আয়াত। কয় নাম্বার? 41 আয়াত তেলাওয়াত করতেছেন। নবীজি পড়েন, ওয়া মা হুয়া বিকাউলি শাইরিন কলিলাম মা তুমিনুন।
এবার আমার নবী যখন বললেন এই আয়াতের অর্থ হলো, খেয়াল করেন, উমর পিছন থেকে শুনতাছে আর মনে মনে ভাবতাছে, প্রকাশ্যে না কিন্তু মনে মনে ভাবে যে নবীজি যা পড়ে মোহাম্মদ, এটা নিশ্চিত মানুষের পক্ষে সম্ভব নয়। এটা যদি সে বলে থাকে, that means he is poet, maybe he is poet, সে কবি হতে পারে। তিনি চিন্তা করলেন কবি ছাড়া কিছু নয়। এমন সময় নবীজি আমার রহমাতাল্লিল আলামিন তেলাওয়াত করছেন। কি তেলাওয়াত? ওমা হুয়া বিকাউলি শাইরিন কলিলাম মা তুমিনুন। তোমরা কি জানো নবীজি যা তেলাওয়াত করে, আমি এখন যা তেলাওয়াত করছি এর অর্থ হলো তোমরা বিশ্বাস করবে না অধিকাংশই, এটি কোনো কবির কথা নয়। সুবহানাল্লাহ। উমর অবাক হয়ে তাকিয়ে আছে। আমি মনে মনে চিন্তা করলাম, আমার মনে হয় মোহাম্মদ কবি হবে, এটা তো আমি মনে মনে আমার এটা কনসেপ্ট, আমার ধারণা। কিন্তু নবীজি কেমনে জানলেন মনের কথা? আমি বললাম মোহাম্মদ কবি হবে, কিন্তু নবীজি উত্তর দিয়ে দিল নামাজেই, ওয়ামা হুয়া বিকাউলি শাইরিন কলিলাম মা তুমিনুন। হায় হায়, নবীজি মনে মনের কথা জানে। নাউজুবিল্লাহ বলবেন না। নবীজি নিশ্চিত কবি যদি না হয় তিনি গণক হতে পারে, কারণ তিনি মনের কথা জানে। নাউজুবিল্লাহ পড়বেন না। উমর ফার্স্ট টাইম বললেন নবীজি কবি, কিন্তু নবীজি উত্তর দিয়ে দিলেন নামাজের মধ্যে, ওমা হুয়া বিকাউলি শাইরিন কলিলাম মা তুমিনুন, তোমরা অধিকাংশ বিশ্বাস করবা না, এটা কোনো কবির কথা নয়। উমর অবাক হয়ে গেল। Imagine that, what is this? আমি বললাম যে নবীজি কবি হতে পারে, আস্তে আস্তে মনে মনে বললাম মনের কথা নবী কিভাবে জানে? তার মানে নবী কাহেন, মানে নবী হলেন গণক। নাউজুবিল্লাহ বলবেন না। 41 পরে কয় নাম্বার আয়াত? নবীজি আমার তেলাওয়াত করলেন, ওয়ালা বিকাউলি কাহিনিন কলিলাম মা তাযাক্কারুন। নবীজি আমার এইবার তার মনের কথা আবার উত্তর দিয়ে দিচ্ছেন, এটা কোনো গণকেরও কথা হতে পারে না। সুবহানাল্লাহ বলবেন না। এবার ওমর একটা চিৎকার মেরে দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী হে, এটা যদি আমি মনে মনে কনসেপ্ট করলাম আপনি কবি হতে পারেন, আপনি জবাব দিয়ে দিচ্ছেন এটা কোনো কবির কবিতা নয়। মনে মনে ভাবলাম আপনি গণক হতে পারেন, আপনি জবাব দিয়ে দিলেন এটা কোনো গণকের কথা হতে পারে না। নবী হে, what is this? এটা কোথা থেকে এসেছে আপনি বলেন আমাকে, এটা কি? আমার তো বুঝে ধরে না। আমার দয়ার নবী এবার 41 এবার 42, আপনারা বলেন নামাজের পরে কয় নাম্বার? 43, তাই তো? 43 নাম্বার। আমার নবী রহমাতাল্লিল আলামিন এবার তেলাওয়াত করতেছেন, এটা কোনো মানুষের বাণী নয়, এটা কোনো কবির কথা নয়।
আল্লাহ রাসূল বলেন, তানজিলুম মির রাব্বিল আলামিন। আমার নবী এবার জবাব দিলেন, ও দুনিয়ার মানুষের দল, মনে রেখো, এইটা কোনো কবির কথাও নয়, এটা কোনো মানুষের কথা হতে পারে না, পারে না, এটা কোনো গণকের বাণী হতে পারে না। তানজিলুম মির রব্বিল আলামিন, It's come from our Lord. এটা এসেছে একজনের পক্ষ থেকে, তিনি আর কেউ নয়, তিনি হলেন আমার আল্লাহ। আল্লাহু আকবার। এটা এমন একটি কোরআন, there is no doubt in this holy Quran. এই কোরআন কোনো সন্দেহ নাই, আছে নাকি? আপনি কি খুঁজবেন? আল্লাহ বলেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, everything included this holy Quran. এই কোরআনে আমি পৃথিবীর সব ইনক্লুড করে দিয়েছি, সব যুক্ত করে দিয়েছি। পৃথিবীর সবাই যেটা জানে না, এই কোরআন তাকে সেটার জবাব দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলবেন না ভাই? এখন আপনি যখন কিয়ামতের ময়দানে আবার উঠবেন, পৃথিবীতে কেমনে চলবেন আল্লাহ প্রশ্ন প্রিন্ট আউট করে দিয়েছেন। আবার যখন আপনি কিয়ামতের ময়দানে উঠবেন, আল্লাহ সেটাও বলে দিয়েছেন। আল্লাহ কি বলেন? আপনি যখন কিয়ামতের ময়দানে উঠবেন, চারটা জিনিস আপনার পক্ষ হয়ে যাবে। কয়টা? সবাই বলেন, আরেকটু জোরে বলেন। সামনে ফেব্রুয়ারি, একটু পরে আপনারা গলা ফাড়াবেন এক একজন। একটু জোরে কন না, কয়টা? জোরে, আর একটু জোরে চিৎকার মেলে এক আওয়াজে উচ্চ স্বরে বলেন।